খুবই ভালো মানের এয়ার ফ্রেশনার, এগুলো আপনাদের রুমের জন্য ইউজ করতে পারবেন। তবে এটি খুবই কম মূল্যের, অল্প দামে এই এয়ার ফ্রেশনারগুলো আপনাদের রুমের সুগন্ধ ছড়াতে পারবেন, দুর্গন্ধ দূর করতে পারবেন। বাসা বাড়িতে অনেক সময় একটু গন্ধ থাকে, সেই ব্যবসা গন্ধ দূর করার জন্য কম মূল্যের এই এয়ার ফ্রেশনারগুলো ইউজ করতে পারবেন। এগুলো বিভিন্ন গ্রানের সুবাসে ছড়াতে পারবেন রুমটি। এর মধ্যে যেমন সামার ব্লসম, এটা অনেকটা রোজবেরি বা গোলাপ ফুলের নির্যাস এই এয়ার ফ্রেশনারটিতে। তারপর রয়েছে জেসমিন, অর্থাৎ প্রায় এটি একটি ফুলের ঘ্রাণ, খুবই সুন্দর, অনেকটা বেলি ফুলের মতো, খুবই সুন্দর একটি ঘ্রাণ। তারপর রয়েছে সামার ব্লসম, ওই আগেরটার মতোই, তবে এটার ঘ্রাণ একটু ভিন্ন। তারপরে যে জিনিসগুলো রয়েছে এটা হচ্ছে গ্রো ফ্রেশ, অর্থাৎ এটা অনেকটা লেমনের ঘ্রাণ, অরেঞ্জের ঘ্রাণ। তারপর রয়েছে রোজ, এটাও গোলাপ ফুলের নির্যাস থেকে তৈরি, এটা গোলাপ ফুলের ঘ্রাণ। তারপরে রয়েছে যে ঘ্রাণটা, এটা খুবই কমন একটা ঘ্রাণ, লেবুর।